একজন সৈনিক যিনি মৃত্যুর পরেও ছুটি নেন। তিনি আর নেই, কিন্তু তার পরিবার আজও বেতন পায়। রোজ সকালে তার ঘরে গিয়ে দেখা যায় তার বিছানার চাদর এলোমেলো আর জুতোই কাদা মাখা। চীনা সেনারাও জানে যে ভারতীয় সীমান্তে পাহারা দেয় এক অদৃশ্য সৈনিক। Hello viewers, welcome to the lost script. আজ তোমাদের বাবা হরভজন সিংয়ের কাহিনী শোনাবো। উনিশশো ছেচল্লিশ সালের তিরিশে আগস্ট পাঞ্জাবের সরদানা গ্রামে জন্ম হয় বাবা হরভজন সিংয়ের। ছোট থেকেই দেশপ্রেমে উদ্বুদ্ধ ও দৃঢ় মানসিকতার এই যুবক উনিশশো ছেষট্টি সালে যোগ দেন ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টে। পোস্টিং হয় সিকিমের দুর্গম পাহাড়ি অঞ্চলে, যেখানে বরফের নিচে লুকিয়ে থাকে শত্রুর ছায়া। পাহাড়, বরফ আর সীমান্ত, এই ছিল তার দায়িত্বের এলাকা। উনিশশো আটষট্টি সালের চৌঠা অক্টোবর হরভজন সিং কাফেলা নিয়ে যাচ্ছিলেন টুকুলা থেকে ডোংচুইলার দিকে। হঠাৎ পা পিছলে পড়ে যান গিরিখাতে। প্রবল বরফ ও স্রোতের মাঝে নিখোঁজ হন তিনি। টানা তিন দিন বরফের মাঝে অনেক খোঁজাখুঁজি করা হলেও শেষ পর্যন্ত তাকে খুঁজে না পেয়ে সহযোদ্ধারা হাল ছেড়ে দেন। এরপর প্রীতম সিং নামের একজন ব্যক্তি স্বপ্নে জানতে পারেন তিনি ঠিক কোথায় পড়ে আছেন। স্বপ্নে পাওয়া নির্দেশ মতো সেখানে গিয়ে খোঁজাখুঁজি করা হলে ঠিক সেই জায়গা থেকেই উদ্ধার হয় তার মৃতদেহ। এখন প্রশ্ন হচ্ছে, একজন মৃত মানুষ কিভাবে নিজের অবস্থান জানাতে পারেন? এখান থেকেই তৈরি হয় এক অলৌকিক কিংবদন্তি। তার মৃত্যুর পরেই সেনারা লক্ষ্য করতে শুরু করেন, রাতে টর্চের আলো দেখা যায় দূর পাহাড়ে। চীনা সৈনিকদের গতিবিধি এবং গোপন পরিকল্পনা কেউ যেন কানে কানে এসে আগে থেকেই বলে দিয়ে যায়। কিন্তু সে তো মৃত। শুরু হয় গুঞ্জন, বাবা হরভজন এখন সীমান্তে পাহারায় আছেন। অনেক সেনাই রাতে টহল দেওয়ার সময় তাকে দেখেছেন বলে দাবি করেন। তার ঘর, বিছানা, জুতো এবং পোশাক সব কিছুই সক্রিয়। আশ্চর্যের বিষয়, চীনা সেনারাও এই অদৃশ্য প্রহরীর অস্তিত্ব মেনে নেয়। একটি ফ্ল্যাগ মিটিংয়ে তারা বলেছিল, We know the ghost soldier watches your side. Harbhajan সিংয়ের জন্য সিকিমের নাথুলা পাসে তৈরি হয় একটি মন্দির, বাবা হরভজন মন্দির। সেনারা প্রতিদিন পরিষ্কার করে রাখে তার ঘর, ভাঁজ করে রাখে বিছানার চাদর এবং পরিষ্কার করে রাখে তার জুতো। কিন্তু সকালে গিয়ে দেখা যায় বিছানার চাদর এলোমেলো এবং জুতো কাদা মাখা, ঠিক যেন রাতভর কেউ চলাফেরা করেছে।
এই শ্রদ্ধা শুধু আধ্যাত্মিক নয়, তিনি এখনও একজন সার্ভিং অফিসার হিসেবে সম্মান পান। তার নামে বেতন জমা পড়ে তার পরিবারের কাছে। প্রতি বছর ছুটিতে তার বাড়ি যাওয়া ট্রেনের টিকিটও কাটা হয় ইউনিফর্ম সহ। দেশপ্রেম মানে শুধু যুদ্ধক্ষেত্রে জীবন দেওয়া নয়, কখনো কখনো মৃত্যুর পরেও দায়িত্ব পালন করে যাওয়া। বাবা হরভজন সিং সেই বিরল একজন, যার আত্মা সীমান্তে আজও প্রহরী। কোনো বইয়ের পাতায় তিনি নেই, তিনি আছেন প্রতিটি জওয়ানের হৃদয়ে। এটি শুধুমাত্র একটি কল্পকাহিনী নয়, আমাদের ইতিহাসের এক অলৌকিক সাহসিকতার নাম বাবা হরভজন সিং, যার নামে চীনা সেনারা এখনও থরহরি কম্পমান।